আসসালামু আলাইকুম। অনেক আঙ্কেল আন্টিরে তাদের মেয়েকে লেখাপড়া করেছেন, এ যুগের যে লেখাপড়া করেছেন, নকল করে পাশ করে এসএসসি পাশ করছে, ইন্টারমিডিয়েট পাশ করছে, সেই মেয়েদেরকে নিয়ে আপনারা যেভাবে স্বপ্ন দেখছেন, আবার তাদের হাতে দিছেন স্মার্টফোন। স্মার্টফোন দিয়ে যে কী করে না করে আপনারা কি এসব খবর রাখেন? কতজনের সাথে চ্যাটিং করে, ইমুতে চ্যাটিং করে, হোয়াটসঅ্যাপে লক দেয়, এলে কি? ভালো জায়গায় সুপাত্র দান করবেন। আপনারা স্বপ্ন দেখতেছেন মেয়েকে সরকারি চাকরিজীবীর কাছে বিবাহ দিবেন। এ সমস্ত কারবার মেয়ে যখন করে গ্রামের মধ্যে, যখনকার মানুষ আপনার মেয়েকে নিয়ে আলোচনা করে, যখন ভালো সমর্থ আসবে, যখন যখন এসে আপনার মেয়ের এই কুকীর্তি ঘটনা জানবে, তখন কি আপনার মেয়েকে ওই চাকরিজীবী ছেলে বিয়ে করতে চাইবে? ও চাকরি পাইছে, প্রতিষ্ঠিত একটি ছেলে, ও কি এ সমস্ত মেয়েকে বিয়ে করবে? সময় থাকতে মর্যাদা দেন, মেয়েকে শাসন করেন, যোগ্যতা অর্জন করেন, সুশিক্ষা শিক্ষিত, লেখাপড়া করালে হয় না, চরিত্র দিক দিয়েও চরিত্র মানুষের অমূল্য সম্পদ। চরিত্রটা ঠিক করতে বলেন, মেয়েকে ভালো করেন, তাহলেই আশা পূরণ হতে পারে।